জানুয়ারির শুরুতেই সাগর মেলা, আর সাগর মেলা যাওয়ার পথে কাকদ্বীপের মুড়িগঙ্গা নদীতে অতিরিক্ত পলি জমায় দুর্ভোগ চরমে উঠেছে যাত্রীদের। প্রতিদিন ভাটার সময় গড়ে 5 থেকে 6 ঘন্টা বন্ধ রাখতে হচ্ছে ভেসেল পরিষেবা। দিনের গুরুত্বপূর্ণ সময় ভেসেল পরিষেবা বন্ধ থাকায় জেটি ঘাটে অপেক্ষা করতে হচ্ছে নিত্যযাত্রীদের। নিরুপায় হয়ে লট নম্বর 8 থেকে প্রায় 1 কিলোমিটার নদীর বাঁধ ও পলি কাদা পাড়িয়ে মাঝ নদীতে গিয়ে মোটর বোট ধরে পারাপার হতে হচ্ছে। এভাবে পারাপার বিপজ্জনক জেনেও সময় বাঁচাতে করতে হচ্ছে এই ঝুঁকির পারাপার। প্রতি বছর নদীতে সাময়িক ড্রেজিং করা হয়, মাসখানেক স্বাভাবিক থাকে ভেসেল পরিষেবা, তারপর এভাবেই চলতে থাকে দুর্ভোগ। এই দুর্ভোগ কাটাতে বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি নদীর ওপর কংক্রিটের সেতু। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সমীক্ষা ও জমি চিহ্নিতকরণের কাজ শুরু হয়েছে। বাস্তবে কবে রূপ নেবে এই সেতু, অপেক্ষায় সাগরদ্বীপের বাসিন্দারা। শ্যামবাজার পাঁচমাথার মোড়, ভরদুপুর, বড় শ্বেতশুভ্র ঘোড়া, পিঠে বসে আছেন রাজার পোশাকে একজন, তার পেছনে বিরাট শোভাযাত্রা। আসলে এটি পরেশনাথ যাত্রা। প্রতি বছর কার্তিক পূর্ণিমার দিনে বেলগাছিয়া পরেশনাথ মন্দির থেকে বড় বাজার বড় মন্দির অবধি যায় এই বিশাল শোভাযাত্রা। এক সপ্তাহ বাদে চলে এই ফিরতি যাত্রা। এর আগে আমরা দেখিয়েছি দেব দীপাবলির রাসযাত্রা। এই তিথিতেই জৈন ধর্মে প্রথম তীর্থঙ্কর আদিনাথ জৈন এই দিনই দীর্ঘ পদব্রজে শুক্রঞ্জয় পাহাড়ে আসেন ও ধর্মপ্রদেশ দিয়ে পাহাড়টিকে পবিত্র করেন। সেই উপলক্ষে ভারতবর্ষের নানা জায়গায় যেমন শোভাযাত্রা বেরোয়, তেমনি বড়বাজার থেকে বেলগাছিয়া জৈন মন্দিরে এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এ যেন এক সুন্দর চলমান ঝুলন। কোথাও মূর্তি, ট্যাবলো, পতাকা, বাণী, গান দিয়ে সাজানো সেই জমকালো শোভাযাত্রা এখন দর্শকদের সামনে। মোবাইল রিপোর্টারদের খবরে রোজই উঠে আসছে বাংলার নানা উৎসব মেলার খবর, উঠে আসছে বিলুপ্ত হওয়ার পথে নানা প্রাচীন সংস্কার রীতিনীতি। এমনই এক দৃশ্য চোখে পড়ল তুফানগঞ্জের অন্দরান ফুলবাড়ির নয়নেশ্বরী এলাকায়। প্রতি বছরের মতো এবারও কার্তিক সংক্রান্তিতে ঘরের এই রকম কাঠামো তৈরি করে তাতে আগুন লাগিয়ে বাড়ির চারিদিকে ঘুরতে দেখা যায়। প্রাচীন এই প্রথা আজ আর সেভাবে দেখা না গেলেও এই মহকুমার বেশ কিছু পরিবার এখনও এই প্রথা টিকিয়ে রেখেছেন। বহুকাল আগে থেকেই চলছে এই প্রথা। এই সময় জমির ফসল কেটে ঘরে তোলা হয়, ফলে ফাঁকা হয়ে যায় মাঠ।
আর মাঠের কীটপতঙ্গ বাড়িতে আশ্রয় নেয়। এই পোকামাকড় তাড়াতে এইভাবে খড়ের কাঠামোতে আগুন দিয়ে চারপাশে ঘোরার রীতি চলে আসছে। পার্বণ প্রিয় বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার অন্যতম হলো এই নবান্ন পার্বণ। আর সেই উপলক্ষে কোথাও নতুন ধানের চাল দিয়ে পিঠে পুলি, কোথাও আবার পায়েস করে পুজোর ভোগ বানিয়ে তারপর খাওয়ার রেওয়াজ এখনো প্রচলন আছে অনেক জায়গায়। শীতের সময় নলেন গুড় চাল দিয়ে পিঠে খাওয়ার রেওয়াজ আছে। সুন্দরবনের হিঙ্গলগঞ্জের এই পরিবারের রান্নাঘরে দেখা গেল তৈরি হচ্ছে পিঠে। পাটিসাপটা, গোকুল ভাজা ও শীত পিঠে তৈরির চল রয়েছে এখানকার ঘরে ঘরে। শীতের নরম রোদ গায়ে লাগিয়ে নতুন চালের পিঠে খাওয়া এখানকার বাৎসরিক রীতি রেওয়াজ। তাই এভাবে আধুনিকতার চাপেও নিজস্বতা নিয়ে টিকে থাকার বাংলার এই নবান্ন পার্বণ।